ভোলা জেলা দ্বীপ জেলা, যার চারদিকে নদী। তবে ভোলার উত্তর পূর্ব অঞ্চলে সবচেয়ে বৃহত্তম নদী মেঘনা নদী। তো মেঘনা নদী কুল ঘেঁষে আমাদের বাসা, এখান থেকে প্রায় এক কিলোমিটার দূরে। তো আজকে নদীর পাড় আসলাম ঘুরতে। তো এসে দেখি নদীর পানি এতটা বেড়ে গেছে জোয়ারে যে আমাদের ভোলক মানে ডুবু ডুবু ভাব আর কি। তো এইখানে আমাদের আর একটু পানি উঠলে আর বেড়িটা না থাকলে কিন্তু পানি আমাদের বাসা পর্যন্ত চলে যায়। এখান থেকে এক কিলোমিটার ভিতরে। আর এখান থেকে প্রায় দুই তিন কিলোমিটার দূরে চড়া মাথা ছিল আর কি। সেটা আপনার ছয় সাত বছর আগে হয়তো বা আমি দেখছি, কিন্তু এত মানে কত বছর হবে ঠিক আমি জানি না। প্রায় দেড় দুই কিলোমিটার ধরে আর কি ওইটা ভেঙে গেছে, নদী ভেঙে নিয়েছে। তো আমরা এখান থেকে নদী দেখতে গেলে প্রায় এক দেড় ঘন্টা লাগতো আর কি নদী দেখতে গেলে, ছোটবেলায় দেখতাম। আর এই নদী এখন কত কাছে, আমাদের এই পাশে জংশন বাজার, এই রাস্তা বেড়ের ওই পাশে, আর এখানে ইলিশা ঘাট, ফেরিঘাট। এই তো নদীর পাড়ে আসলে মন শান্তি হয়ে যায়, কেননা এখানে প্রাকৃতিক একটা সৌন্দর্যের ব্যাপার আছে। আর নদীর যে কলকলের শব্দ, হুম, তারপরে সুন্দরী। এই যে এখন নদীর পাড়ে চলে আসছি একটু বিকালবেলা আড্ডা দেওয়ার জন্য, কেননা এখানে আসলে মন ভালো হয়ে যায়। অনেক সময় একাকিত্বের সময় এসে অনেকে ব্লক পাড়ে বসে আছে, বসে থাকে। তো যখন জোয়ার না থাকে তখন এখানে পানি অনেক নিচে থাকে, এখানে বসা যায়। তো আজকে এসে দেখলাম এতটা পানি, জানি না আল্লাহ কতদিন এটা ঠিকই রাখে, না হয়ে যদি এদিক ডুবে যায় বা ভেঙে যায় তাহলে আমাদের বাসার কাছে পানি চলে যাবে, মানে একটা বিপজ্জনক আর কি। এই অনেক টাকা বাজেটে এই ব্লক ফালানো, কিন্তু এই ব্লক ফালানো ছিল অনেক দূরে, অনেক দূরে, ভাঙতে ভাঙতে অনেক কাছে চলে আসছে। এই ছিল অবস্থা। এই ছিল আমি,
ঠিক আছে না? কার্নিভাল।
কার্নিভাল ক্রুজ না এটা নাম, এই যে এই জাহাজটার নাম কার্নিভাল ক্রুজ। এটা দিয়ে আপনার মানুষ মানুষও যায় ঢাকাতে, এবং গাড়ি মানে যানবাহন আপনার ট্রাক বা প্রাইভেট কার এগুলা দিয়েও যায়, মানে ফেরির মতো অনেকটা সিস্টেম, সোজা ঢাকা যায় আর কি এখান থেকে। আগে হয় বড় গাড়ি বা ট্রাক এগুলা যেতে হলে ওই ফেরি দেওয়া যাইতে হইতো লক্ষ্মীপুর হয়ে, তারপর ঢাকা বা অন্যান্য অঞ্চলে যাইতো। আর এখন এখান থেকে সরাসরি ঢাকা পর্যন্ত চলে যায় কার্নিভাল ক্রুজ। কিছুদিন আগেই আরও বিভিন্ন লঞ্চ। এই পানির শব্দগুলো সুন্দর না, একটু শেয়ার করলাম এই আর কি। Thank you.